আজকের রান্নাটা একদম সহজ আর লোভনীয়। আপনাদেরও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর মনে হবে বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করব। তাই আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা এক নজরে ছটপট দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, welcome to my channel new taste cooking. আজকের রান্নার জন্য আমি প্রথমেই কিন্তু মটরশুঁটি ভাপিয়ে নিচ্ছি, কারণ এখন সিজনের শেষের দিকে আর মটরশুঁটি কিন্তু একটু তিতকুটে ভাব হয়ে যায়, তাই আমি মটরশুঁটিগুলোকে প্রথমে সেদ্ধ করে নেব। চার মিনিট ঢাকা দিয়ে রাখার পর আমি মটরশুঁটিগুলো জল ঝরিয়ে নেব। আর একই ফ্রাই প্যান আবারও বসিয়ে দিয়েছি, খানিকটা সর্ষের তেল গরম করে নিয়ে এবার কুচিয়ে রাখা আলুগুলো ভেজে নেব। আলুর সাথে আমি পেঁয়াজও ভেজে নেব, কারণ আলু আর পেঁয়াজ একসাথে ভেজে নিলে কিন্তু আলুর থেকে একটা মিষ্টি স্বাদ বেরিয়ে আসে। সাথে হাফ টিস্পুন পরিমাণ লবণ আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আলু পেঁয়াজ ভালো করে ভেজে নেব। বাড়িতে যেভাবে আমরা আলু ভাজা করে খাই, এই আলুগুলো কিন্তু ঠিক সেভাবেই কুচিয়ে নিতে হবে। আর যেভাবে আমরা বাড়িতে আলু ভাজা করি, আলুটা আমি ততটা ভাজবো না, হাফ ভাজা করে নামিয়ে নিলেই হবে, কারণ এই আলু ভাজাগুলো আমি তরকারি রান্না করব। আর আলু ভাজাগুলো দেখুন আমার হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে নামিয়ে আমি সাইডে রেখে দেব। তারপরে চলে যাচ্ছি রান্নার মেন প্রসেসে। আর রান্নাটা করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে একটু গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ সাদা জিরে আর সাথে একটা শুকনো লঙ্কাও ভেঙে দেব। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিতে হবে। ফোড়ন এসে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এই পেঁয়াজগুলো মিহি করে কুচিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে একটু লম্বা করেও কুচিয়ে নিতে পারেন। যেভাবে আমি আলু ভাজার মধ্যে পেঁয়াজ দিয়েছি, এই পেঁয়াজটা সেভাবে দিলেও ভালো লাগবে। ফোড়নের সাথে পেঁয়াজটাকে বেশ মজিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে এখানে অ্যাড করে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও পেঁয়াজের সঙ্গে বেশ ভালো করে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা বেশ ভালো করে মজে আসে। আর দেখুন টমেটোটা কিন্তু সুন্দরভাবে মজে এসেছে। ঠিক এই সময় এক চামচ পরিমাণ আদা রসুনের বাটা দিয়ে দেব, সাথে তরকারির স্বাদ মতো লবণ এখন আমি একবারেই দিয়ে নিচ্ছি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে সব মশলাগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার যেহেতু একটু শুকনো হয়ে গেছে, তাই আমি একটু জল ছিটিয়ে নেব। জল ছিটিয়ে নিলে মশলা আরও ভালো করে কষিয়ে নেওয়া যায়। আর মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় সেদ্ধ করে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দেব আর সাথে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দুই তিন মিনিট আমি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ আলুগুলো কিন্তু আমি হাফ ভাজা করে নিয়েছিলাম। কষিয়ে নিলে আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আলুর সাথে সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের জন্য এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এখানে আমি নর্মাল জলই ব্যবহার করেছি, কারণ রান্নাটা একদমই সহজ আর সাধারণ, তাই নর্মাল জল ব্যবহার করলেই হবে। কোনো রকম উষ্ণ গরম জল ব্যবহার করার কিন্তু একদমই দরকার নেই।
আর তরকারিটা আমি সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। তরকারিটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ কমে এসেছে। ঠিক এই সময় নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি চারটে ডিম। ডিমগুলো আমি কুচিয়ে নিয়েছি, কারণ কুচিয়ে রাখা আলুর সাথে এভাবে ডিম কেটে দিলে তরকারিটা বেশ লোভনীয় লাগবে দেখতে আর খেতেও ভালো লাগবে। এবার তরকারিটা বেশ মজিয়ে আর জমিয়ে রান্না করে নামিয়ে নিলেই গরম ভাতে কিংবা রুটির সাথে খাওয়ার জন্য তরকারি আমাদের একদম রেডি হয়ে গেছে। আর আমি আশা রাখবো আজকের রান্নাটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।